পবিত্র শাস্ত্র অনুসারে প্রভু যীশু খ্রিস্টের মা ছিলেন সকল নারীদের মধ্যে ধন্যা এবং তিনি ছিলেন আশীর্বাদিত, কিন্তু তার সম্পর্কে আমরা আর বিশদ কোনো কিছুই জানি না। আজকে আমি রোমান আপনাদের সামনে নিয়ে এসেছি প্রভু যিশুর মা মরিয়ম তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন, তার বাবা মা কে ছিলেন, তিনি কোথায় বড় হয়েছিলেন এবং তার জন্মের পেছনে ঈশ্বরের মহাপরিকল্পনাটি কী ছিল।
মরিয়মের বাবার নাম জোয়াকিম, তার বাড়ি গালিলের নাসরত শহরে ছিল এবং তার মায়ের নাম হান্না, তার বাড়ি বেথলেহেম নগরে ছিল। তারা উভয়ই ধার্মিক জীবনযাপন করতেন এবং মানুষেরাও তাদের ভালোবাসত। তারা তাদের সম্পত্তির তিন ভাগ করে এক অংশ মন্দিরের সেবার জন্য, এক অংশ অপরিচিত ও দরিদ্রদের জন্য দান করতেন, আর এক অংশ নিজেদের জন্য ব্যবহার করতেন। তারা ঈশ্বর ও মানুষের পছন্দের লোক ছিলেন, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। তারা মানত করেছিল যে যদি ঈশ্বর তাদের কোনো সন্তান দেন তবে সেই সন্তানকে তারা মন্দিরের সেবার জন্য উৎসর্গ করবেন। এই উদ্দেশ্য ও মনের আকাঙ্ক্ষা নিয়ে তারা যিহুদিদের প্রতিটি পর্বে অংশগ্রহণ করতেন। সেই সময় প্রতিষ্ঠা পর্ব ছিল। তখন জোয়াকিম তার পরিবার আর গোষ্ঠীর কয়েকজন সেখানে গেল। তখনকার মহাযাজক ছিলেন ইসাখর। তখন যাজক ইসাখর পর্বে নিয়ে আসা জোয়াকিমের সকল উপহার আর নৈবেদ্য নিতে অস্বীকার করলেন আর জোয়াকিমকে অপমানিত করলেন, কারণ তখন নিয়ম ছিল কোনো ইসরায়েল পুরুষ যদি বাবা না হতে পারে তাহলে সে মন্দিরে নৈবেদ্য দেবার অধিকার রাখে না। এই ঘটনার পর জোয়াকিম তখন মনের দুঃখে সেখান থেকে কাউকে কিছু না বলে চলে গেলেন আর পাশের একটা মাঠের কোণে একটা গাছের নিচে বসেছিলেন আর তার আশেপাশে অনেক মেষ চড়ছিল। তখন হঠাৎ তার সামনে একজন স্বর্গদূত আসলেন। তাকে দেখে জোয়াকিম ভয় পেয়ে গেলেন। তখন স্বর্গদূত তাকে বললেন, ভয় করো না জোয়াকিম, কারণ তোমার কান্না স্বর্গ হতে শোনা গেছে, আর মহান ঈশ্বর তোমার কান্না শুনেছেন আর আমাকে তোমার কাছে পাঠিয়েছেন। ঈশ্বর গর্ভ বন্ধ করেন যাতে তিনি তার পরিকল্পনা মতো তা আবার খুলে দেন, যাতে সেই গর্ভে যে সন্তান আসে তা মানুষের কামনা নয়, কিন্তু ঈশ্বরের ফল বলে গণ্য করা হয়। তোমার আদিমাতা সারাও বন্ধা ছিলেন, কিন্তু তার গর্ভ খুলে দিলে তার মধ্য দিয়ে সে প্রতিজ্ঞাত জাতির সৃষ্টি হল। তেমনি রাহেলা বন্ধা ছিলেন আর তার গর্ভে জাকব আসেন। শিমশনের থেকে বীর আর কেউ ছিল না, কিন্তু তার মাও বন্ধা ছিলেন। তাই আমি ঈশ্বরের দূত, যে সবসময় তার সামনে দাঁড়িয়ে তার প্রশংসা করি, আমি তোমাকে বলছি, তোমার স্ত্রী গর্ভবতী হবে আর একটা কন্যা সন্তানের জন্ম দিবে, তার নাম রাখবে মরিয়ম। সে নারীদের মধ্যে ধন্যা হবে। তাই তার জন্মের পর তার মাতৃদুগ্ধ ত্যাগ করার পর তাকে জেরুসালেম মন্দিরে পরিচর্যার জন্য দিবে। সে সেখানে বাইরের মানুষের আড়ালে বৃদ্ধি পাবে, যাতে করে কেউ তাকে কোনো বদনাম করতে না পারে। সে কোনো অশুচি খাবার খাবে না বা স্পর্শ করবে না। আর তিনি কুমারী অবস্থায় ঈশ্বরের পুত্রকে জন্ম দিবেন, যিনি তার নাম, কাজ ও মহিমা দ্বারা পৃথিবীর মানুষের পরিত্রাণের কারণ হবেন। এখন ওঠো, যাও, দেখো তোমার স্ত্রী আন্না তোমার দুশ্চিন্তায় জেরুসালেমের স্বর্ণের দ্বারের কাছে অপেক্ষা করছে। এই বলে দূত সেখান থেকে চলে গেল। এরপর দূত আন্নার কাছে আসলেন, আর স্বর্গের দূতকে দেখে সেও ভয় পেলেন। পরে দূত জোয়াকিমকে যা যা বলেছিলেন আন্নাকেও সেই কথা বললেন। পরে সেখান থেকে চলে গেলেন। আর জোয়াকিম ও আন্না দুজনের সন্তান লাভের সংবাদ সবাইকে দিলেন ও আনন্দে প্রভুর গৌরব করতে করতে বাড়ি ফিরে গেলেন। দূতের প্রতিজ্ঞা অনুসারে আন্না গর্ভবতী হলেন আর একটি কন্যা সন্তানের জন্ম দিলেন, আর তার নাম রাখলেন মরিয়ম। এরপর দূতের কথা ও তাদের প্রতিজ্ঞা অনুসারে মরিয়ম মায়ের দুধ ত্যাগ করলে তাকে জেরুসালেম মন্দিরে পরিচর্যার কাজের জন্য নিয়ে যাওয়া হলো। সেখানে মরিয়ম আর সকল পরিচারিকাদের সাথে মন্দিরে পরিচর্যা করতে থাকলেন আর ঈশ্বরের অনুগ্রহে বৃদ্ধি পেতে থাকলেন। এরপর কেটে গেল অনেকগুলো বছর। এরপর জেরুসালেম মন্দিরের নিয়ম অনুসারে যে সকল পরিচারিকা মেয়েদের বিয়ের বয়স হতো তাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হতো, যাতে করে তারা বিয়ে করে সংসার করতে পারে। কিন্তু মরিয়ম সেখান থেকে ফিরতে রাজি ছিলেন না। তিনি যাচকদের বললেন, আমি প্রভুর কাছে কুমারী থাকার প্রতিজ্ঞা করেছি, আর আমি বিয়ে করে সে প্রতিজ্ঞা ভাঙতে পারবো না। তার এই কথায় যাজকেরা মহাচিন্তায় পড়ে গেলেন, কারণ মরিয়ম যেহেতু প্রতিজ্ঞা করেছিলেন যে সে কুমারী থাকবে, আর এই প্রতিজ্ঞা রাখাও দরকার, কিন্তু মন্দিরের নিয়ম পালন করাটাও দরকার। তাই যাজকেরা সকলে প্রার্থনায় বসলেন, আর তারা যখন প্রার্থনা করছিলেন তখন নিয়ম সিন্দুক হতে একটা স্বর ভেসে আসলো, আর সেই কথা সেখানে উপস্থিত সবাই শুনতে পেলেন।
তোমরা পর্বে আসা সকল বিবাহযোগ্য অথচ বিয়ে হয়নি এমন ইসরায়েল পুরুষদের একসাথে করো, আর তারা তাদের হাতের লাঠি উপরে তুলে ধরবে, যে লাঠির মাথায় ফুল ও যার উপরে পবিত্র আত্মা কপোতের মতো এসে পড়বে, সেই যুবকের সাথে এই নারীর বাগদান হবে।
তখন সেই শব্দানুসারে সকল বিবাহযোগ্য অথচ বিয়ে হয়নি এমন ইসরায়েল পুরুষেরা সামনে আসলো আর নিজ নিজ হাতের লাঠি তুলে ধরল। কিন্তু সেখানে জোসেফ নামে এক যুবক ছিলেন। তার কিছুটা বয়স হয়েছিল, তাই সে লজ্জায় নিজের লাঠি নামিয়ে রেখেছিলেন। কিন্তু পবিত্র আত্মা কবুতরের মতো তার মাথায় এসে বসল। তখন সবাই বুঝতে পারল যে এই সেই লোক যার সাথে সে কুমারী মরিয়মের বাগদান হবে। তখন সবাই উৎসবমুখর পরিবেশে বাগদান অনুষ্ঠান করল। এরপর যার যার বাড়ি ফিরে গেল এবং বিয়ের আয়োজন করতে লাগল। এরপর মরিয়মের কাছে একজন স্বর্গদূত আসলেন আর তাকে বললেন,
ভয় পেও না মরিয়ম, কারণ তুমি ঈশ্বরের মহা অনুগ্রহে গর্ভবতী হবে আর একটা পুত্র সন্তান জন্ম দিবে। তার নাম হবে যিশু। সে তার নামানুসারে সকল জাতির পরিত্রাণকর্তা হবেন।
তখন মরিয়ম বললেন, আমি প্রভুর দাসী, তার ইচ্ছা অনুসারে আমার উপরে আসুক। কিন্তু এইদিকে জোসেফ যখন শুনলেন যে মরিয়ম অন্তঃসত্ত্বা, তখন তাকে সকলের সামনে লজ্জায় না ফেলে গোপনে পরিত্যাগ করার চিন্তা করতে থাকলেন। তখন আবার সেই দূত তার কাছে আসলেন আর বললেন,
জোসেফ, মরিয়মকে গ্রহণ করিতে ভয় করো না, কারণ তার গর্ভে যা আসছে তা ঈশ্বরের অনুগ্রহ। তাই সেই ছেলেটিকে ঈশ্বরের পুত্র বলা যাবে।
তখন জোসেফ মরিয়মের কাছে গেলেন আর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। কিন্তু সেই পুত্র ভূমিষ্ঠ হবার আগ পর্যন্ত জোসেফ মরিয়মের সাথে সহবাস করলেন না।